হ্যালো ভিউয়ার্স, সবাইকে আবারও welcome জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওতে হচ্ছে বইলা, চাইনিজ নতুন বইলা। সম্পূর্ণ নতুন এই ডিজাইনটি পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন। ছাদের উপরের সিঁড়ির যে বইলাগুলো লাগানো হয়, এই বইলাগুলিরই অনেক ডিজাইন থাকে। তাই আমাদের এই নতুন একটি ডিজাইন আমরা আমাদের কারখানা থেকে তৈরি করেছি। সম্পূর্ণ এই নতুন ডিজাইনটি পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও, নতুন কোনো ডিজাইনের ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। খুবই উন্নত মানের এই ডিজাইনটি বাংলাদেশে সর্বপ্রথম।